ওম শান্তি। আমাদের গুরুর শরণ নিতে হয় কেন, বা আমাদের জীবনে গুরুর প্রয়োজন কেন? প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কর্মচক্রের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে আমরা সকলেই হতবুদ্ধি হয়ে পড়েছি। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই বিভ্রান্তির অনুভব করি। তাই আমাদের সত্যদ্রষ্টা সদ্গুরুর শরণ নিতে হয় এবং তিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন। আমাদের অনাকাঙ্ক্ষিত জীবনের জটিল সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাবার জন্য সদ্গুরুর শরণাপন্ন হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে। জড়জাগতিক ক্লেশ হচ্ছে দাবানলের মতো, যা আপনা থেকেই জ্বলে ওঠে। এই আগুন কেউ লাগায় না। জগতের এমনই অবস্থা যে জীবনের বিভ্রান্তি আপনা থেকেই আবির্ভূত হয়। এই প্রকার বিভ্রান্তি আমরা না চাইলেও কেউ আগুন চায় না, তবুও আগুন জ্বলতে থাকে এবং তার ফলে আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। বৈদিক সাহিত্য তাই উপদেশ দিচ্ছে যে জীবনের সমস্যাগুলি সমাধানের জন্য এবং সেই সমাধানের প্রক্রিয়াগুলি অনুভব করবার জন্য একজন সদ্গুরুর শরণাপন্ন হতে হবে, যিনি আমাদের অজ্ঞতারূপী দৈত্যকে হত্যা করে জ্ঞানের আলো দেখাবেন এবং জ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে নিয়ে যেতে সক্ষম হবেন। একমাত্র একজন সদ্গুরুই পারেন তার শিষ্যকে দিব্যচক্ষু প্রদান করতে, যার দ্বারা শিষ্য দূরদৃষ্টি সম্পন্ন হয়ে ওঠেন। একজন শিষ্য তার জীবনের সমস্ত সমস্যার সমাধানের পথ খুঁজে পায় এবং আত্মতত্ত্ব উপলব্ধি করতে পারে তার গুরুর মাধ্যমে। আমরা বই পড়ে অনেক রকমের জ্ঞান অর্জন করতে পারি ঠিকই, কিন্তু এমন কিছু জ্ঞান আছে যেগুলি আমাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ, যা আমরা কেবলমাত্র একজন সদ্গুরুর কাছ থেকেই পেতে পারি। আমাদের জীবনকে সঠিক পথ দেখাতে এবং আধ্যাত্মিক পথে চালিত করতে একমাত্র মাধ্যম হলো একজন সদ্গুরু। আর আমাদের সেই সদ্গুরু হলেন পরমপিতা পরমাত্মা স্বয়ং শিব ভগবান, যিনি কলিযুগের শেষ লগ্নে সঙ্গম যুগে এই ধরাধামে এসে গীতা জ্ঞানের মাধ্যমে আমাদের অর্থাৎ সকল মনুষ্য আত্মাদের জ্ঞান প্রদান করছেন।
সকল মনুষ্য আত্মাদের জ্ঞান প্রদান করেন। আসুন আমরা সবাই স্বয়ং ভগবানের গীতা জ্ঞান ধারণ করে নিজেদের আসরিক অবগুণগুলি ত্যাগ করে দৈব গুণগুলি ধারণ করি আর জীবনকে হীরের সমান মূল্যবান করি। গীতা জ্ঞানদাতা স্বয়ং ভগবানের ছত্রছায়ায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।